Hello viewer.
সবাই এখন শেষের দিকে, তাই চা পর্ব চলছে।
ইংরেজদের সাথে একদম বাঙালির গুণীকীর্তন আপনাদের সাথে করছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
পাবলিকের দোরগোড়ায় পৌঁছে দিতে যে এখানে আসছেন, thank you, thank you very much আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
What are you doing?
প্রথম ট্রলিতে করে যে খাবারগুলো আনা হয়েছিল সেগুলোই শুধু আমার ভিডিও করা হয়েছে।
Hello viewer, we are going to Carlisle, country of Carlisle.
Hi everyone.
What a nice beautiful weather.
Look, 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 look.
Baby.
আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম। অনেক চেষ্টা করলাম ইবিকে দিয়ে কথা বলানোর, ওকে বললাম যে আসসালামু আলাইকুম বলতে, তো বলেছে। দেখতে পেলেন আমার হাজব্যান্ডের মুখে। We are on the way to Carlisle. আজকে আমরা যাচ্ছি কার্লাইলের সিভিক সেন্টারে। মেয়রের সাথে হাই কমিশনারের একটা মত বিনিময় সভা হবে, সেই সভাতেই যোগদান করতে আমরা যাচ্ছি। মেয়রের পার্লারটা
না না না, টাইম পাইছি না, পাইছি না বাকা। আমার এটা এখন একটা হ্যালো, একটা হ্যালো দেখা।
তো আমি চেষ্টা করব মেয়রের পার্লারটা আপনাদের সাথে শেয়ার করতে।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি কার্লাইলের সিভিক সেন্টারে।
Come on.
তো এটা হচ্ছে সিভিক সেন্টারের রিসিপশন। রিসিপশনে গিয়ে মেয়রের সাথে দেখা করার কথা বলতেই ওরা আমাদেরকে একটা করে কার্ড দিয়েছে।
হে ফিরছে একটা। দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
তো ভিউয়ার্স, আজকে আমি এসেছি কার্লাইলের সিভিক সেন্টারে, আর আমি সেটাই আপনাদের সাথে আজকে ব্লগে শেয়ার করছি। তো প্রথমেই দেখতে পেলেন যে আমরা সিভিক সেন্টারে ঢোকার পর আমাদেরকে এরকম কার্ড দিয়েছে, এই যে মেয়রের সাথে দেখা করার জন্য। তো আমার এই কার্ডটা আগে ইবি পড়েছিল, এখন আমি আর এখানে লটস অফ ফটোগ্রাফ রাখা।
এই ফটোগ্রাফগুলো পরে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এখন আমাকে মেয়র এবং মেয়রেসের সাথে আসতে হয়েছে বাংলাদেশ দূতাবাসের সহকারী হাইকমিশনার এবং ওনার স্ত্রীকে বরণ করতে।
Nice to meet you.
গেস্টদেরকে বরণ করে আমরা সবাই চলে আসলাম মেয়রের কক্ষে। যখনই কোনো বাঙালি মেয়র কিংবা কাউন্সিলর দেখি তখন আলাদা এক ধরনের ভালো লাগা কাজ করে। এই ব্রিটিশরাই এক সময় এসেছিল আমাদের শাসন করতে, আর আজকে কিছুটা হলেও আমরা ওদের শাসন করতে পারছি। এখানে এখন মিটিং চলছে, চলুক আমি আপনাদেরকে বাইরের দিকটা ঘুরিয়ে নিয়ে আসি।
মেয়রের পার্লারের সামনে দাঁড়িয়ে আছে, আর এখানে অনেকগুলা ফটোগ্রাফ আছে। তো এটা হচ্ছে যে এটা হচ্ছে রানী এলিজাবেথ, আর এখানে হচ্ছে রানী এলিজাবেথের সাইন। আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি সাইনটা। এই যে এটা হচ্ছে রানী এলিজাবেথ যখন
প্রথমবার কারলাইল ভিজিট করতে আসেন 1978 সালে, তখন রানী কিন্তু অনেক ইয়াং ছিলেন। আর এটা হচ্ছে রানীর যখন সেকেন্ড বার কারলাইল ভিজিট করতে আসেন তখনকার ছবি, 2002 সালের ছবি এটা।
প্রিন্সেস ডায়নার একটা ফটোগ্রাফ।
রানী প্রিন্সেস যে যখন কারলাইল ভিজিট করতে এসেছিলেন তখনকারই ছবি তার নিচে সাইন দিয়ে এখানে মেমোরি হিসেবে রাখা হয়েছে।
তো ইবিও সব কিছু ঘুরে ঘুরে দেখছে।
আর এই ড্রেসটা হচ্ছে আগের সিটি কাউন্সিলরের, কোন সালের সেটা কিন্তু এখানে লেখা নেই, তবে এটা সংরক্ষণ করে রাখা হয়েছে। আর ব্ল্যাক এই ড্রেসটা আগেকার টাউন ক্লার্ক এবং এক্সিকিউটিভ অফিসারদের।
তো এতক্ষণ আপনাদেরকে আমি বাইরের দৃশ্য দেখালাম, মেয়রের পার্লারের বাইরে কি কি আছে। তো এখন যাব মেয়রের কক্ষে।
আগেই বলেছিলাম মেয়রের কক্ষে মিটিং শুরু হয়ে গেছে। মেয়রের চেয়ার ফাঁকা পেয়ে ইব্বি মেয়রের চেয়ারে বসে ওর গেমস খেলা শুরু করে দিয়েছে। মত বিনিময় সভা এখন শেষের দিকে, তাই চা পর্ব চলছে।
হাই কমিশনার যে সার্ভিস পাবলিকের দোরগোড়ায় পৌঁছে দিতে যে এখানে আসছেন, thank you, thank you very much আপনাকে।
একসাথে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you
বিশেষ করে মেয়র মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। তিনি আমাদের মেয়রেসকে সঙ্গে নিয়ে তিনি আজকে সারাটা দিন আমাদের জন্য বিনিয়োগ করেছেন এবং আমাদের জন্য সময় দিয়েছেন।
ভাবি, thank you so much,
সেজন্য মেয়র এবং তার টিম পার্টিকুলারলি এবং যারা সফল ব্যবসায়ী রয়েছেন বাংলাদেশ ব্যবসায়ী, আমি এসেছি বলেই তারা এখানে এসেছেন। সো আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
thank you, thank you.
Okay, this is called our silver cabinet.
Okay.
Okay, now I will show you this.
আগে আমি আপনাদের কিছু দেখানোর চেষ্টা করেছি যে এখানে কি আছে। এখন মেয়র মহোদয় নিজে আমাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছেন এখানে কি কি আছে।
This actual carpet was gifted by America.
Really?
Yes, because we have there's a city called Carlisle in America, in Pennsylvania, in America, yeah.
Yes. Yes.
So we are, that's our sister city.
Okay.
Sister city. So they gifted us this whole carpet.
Wow.
And also there are other gifts they've given us. I will show you afterwards.
Okay.
রানী আর প্রিন্সেসদের যে ফটোগ্রাফগুলো আছে সেগুলো আগেই আমি আপনাদের দেখিয়েছি, তাই আমি এখানে থেকে গেলাম আমেরিকার থেকে গিফট পাওয়া এই কার্পেটটা আপনাদেরকে ভালো করে দেখাতে। এই হচ্ছে সেই carpet.
Back in 1836.
1836. They're not photographs, no?
No, the portraits, 1839. So the earliest mayor was 1836.
Yes.
This one is the first mayor that they took portraits, and then.
তো ভিউয়ার্স, এখানে হচ্ছে এই যে সব মেয়রদের ছবি, 36 থেকে যে যে এখন পর্যন্ত মেয়র হয়েছেন সব মেয়রের ছবি এখানে।
টোটাল 435 জনের ছবি এখানে। আমি এগুলোর ভিডিও করছি দেখে।
ইবিও সবগুলোর ভিডিও করছে। এই যে Ibi, what are you doing? Cheese? Are you trying to cheese? এই ছবিগুলোর পাশে কয়েকদিন পর আমাদের মেয়র সাহেবেরও ছবি থাকবে। তো একজন বাঙালি হিসেবে এটা আমার কাছে খুবই গর্বের বিষয়। এত তো ইংরেজদের ফটোগ্রাফের মাঝে আমাদের বাঙালিরও একটা ফটোগ্রাফ থাকবে। ইংরেজদের সাথে একজন বাঙালির গুণকীর্তন আপনাদের সাথে করছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, যদি ভালো না লাগে তাহলে কেন ভালো লাগেনি সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ইব্বি ডেডকে বলেছিলাম আমাকে এখানে একটা ছবি তুলে দেওয়ার জন্য, তো ইব্বি ডেড এখানে ছবি না তুলেই দৃশ্যটা ভিডিও করে নিয়ে চলে এসেছে। তো এখন আমরা চলে এসেছি the viceroy রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ওনার বিশিষ্ট ব্যবসায়ী শুকুর আলী ভাইয়ের ইনভাইটে আমরা এখানে লাঞ্চ করতে চলে এসেছি সবাই।
Australia, Mrs. Ali. Hello.
প্রথম ট্রলিতে করে যে খাবারগুলো আনা হয়েছিল সেগুলোই শুধু আমার ভিডিও করা হয়েছে। সেকেন্ড ট্রলিতে যে খাবারগুলো আনা হয়েছিল সেগুলো আসলে আমার ভিডিও করা হয়নি, কারণ ততক্ষণে সবাই টেবিলে বসে গিয়েছিল খাওয়ার জন্য এবং খাওয়াও শুরু করে দিয়েছিল। এদের সবার একসাথে ছবি তোলা দেখে ভাবলাম এরা এদের মতো থাক, আমিও ভাবিদের সাথে একটা ছবি তুলে নিই।
তো ভিউয়ার্স, ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।